প্রিয় দর্শক, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের 19তম প্রতিষ্ঠা বার্ষিকীতে প্রধান ফটকের সামনের রাস্তার খুব অপরূপ সৌন্দর্যে ধারণ করেছে, সেটিকে সাজানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর প্রধান ফটকের সামনের দৃশ্য, আপনাদেরকে আমি সেটি দেখানোর চেষ্টা করছি। অসাধারণ লাগছে 19তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে। কিতা খবর বলেন? অসাধারণ নানা রঙের বেলুন, ছাতা দিয়ে খুব সুন্দরভাবে এটিকে সাজানো হয়েছে। আপনাদেরকে সেই দৃশ্য দেখানোর চেষ্টা করছি।